এসএসসি পরীক্ষার ফল জানার পর কিছুটা বৈরী আবহাওয়া উপেক্ষা করেও বিদ্যালয়ে এসে উচ্ছ্বাসে মেতে ওঠে বরিশালের শিক্ষার্থীরা। ভালো খবর পেয়ে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক ও শিক্ষকদের মধ্যেও ছড়িয়ে পড়ে আনন্দঘন এই মুহূর্ত।
আমার রেজাল্ট গোল্ডেন এ প্লাস, আর আমি যেমন আশা করছিলাম সবসময় ওইরকমই রেজাল্ট হয়েছে। আর আমার বাবা মা সবাই অনেক খুশি। আমাদের স্কুলে সবাই অনেক ভালো রেজাল্ট করছে, সবাই এ প্লাস মানে গোল্ডেন, এটাই আশা করছিলাম সারা বছর, মানে প্রিপারেশন আমার এমনই ছিল।
বরিশাল বিভাগে এবার পাশের হার উননব্বই দশমিক এক তিন শতাংশ। এর মধ্যে বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে তিনশো আঠারো জনের মধ্যে দুইশো আটষট্টি জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। তাই সেখানে এক অন্যরকম অনুভূতি দেখা গেছে সবার মধ্যে।
জিপিএ ফাইভ পেয়েছি, গোল্ডেন এ প্লাস। রেজাল্ট পেয়ে তো অনেক খুশি, মানে যেমন আশা করেছিলাম তেমনই এসেছে। তাও এক্সপেকটেশন সবার যেমন ছিল সবারটাই ফুলফিল করতে পারছি। আর আমার এই রেজাল্টের জন্য আমার বাবা মা এবং আমার টিচার, বিশেষ করে আমি যে কোচিং এ পড়েছি ফেট শিক্ষা পরিবার, তাদের সেখানে সকল টিচার, এমনকি আমার মানে বাইরে যাদের কাছে পড়ছি তাদের সবারই অবদান অনেক।
আমি সকালবেলা থেকে বসে রয়েছি রেজাল্টের আশা, যখন রেজাল্ট পাইছি তখন আমি এটা চিল্লানো দিছি। তা আম্মু মনে করছে আমি মনে হয় বাইচা পড়ছি, কিন্তু আসলে আমি গোল্ডেন পাইছি।
ভালো ফল অর্জন করা ছাত্রীরা জানায়, মা দিবসে এসএসসি পরীক্ষার ভালো ফল জানতে পেরে বেশ আনন্দ লাগছে। আজকের এই ভালো ফল সব মায়ের জন্য ছড়িয়ে দিয়েছে তারা। একই সঙ্গে এবার উচ্চতর শিক্ষার জন্য নতুন করে প্রস্তুত হওয়ার কথাও জানায় শিক্ষার্থীরা।
পরীক্ষা দিছি অ্যান্ড এক্সপেক্ট যা করছি আলহামদুলিল্লাহ অতটুকুই পাইছি, কিন্তু চেষ্টা করলে হয়তো আরো ভালো করা যেত। এটা আরো অনেকেরই কথা যে চেষ্টা যদি করে তাহলে আরো ভালো করা যায়।
খুবই আনন্দিত লাগছে, এরকম রেজাল্ট করে খুবই ভালো লাগতেছে। আমার আম্মু সবসময় চাইছিল যে আমি একটা ভালো রেজাল্ট করি। আম্মু আজকে অনেকক্ষণ কান্না করছে যখন আমার রেজাল্ট আসছে, তো এটাই আমার, আমি এটাতে অনেক খুশি যে আম্মু খুশি এটাতে। আহ, এখন আরো ভালোভাবে পড়ালেখা করে জীবনে আরো ভালো কিছু করার উদ্যোগ আছে, এটাই ইচ্ছা, আর কোনো এখন ইচ্ছা নাই।
এদিকে ভালো ফলের খবর পেয়ে আনন্দে মেতে ওঠে বরিশাল জিলা স্কুলের ছাত্ররাও। তারাও একে অন্যকে জড়িয়ে ধরে উল্লাসে মেতে ওঠে স্কুল ক্যাম্পাসে। এ সময় ছাত্ররা জানায়, ভবিষ্যতে ভালো মানুষ হওয়া ও বড় পদে আসীন হতে এসএসসির এই ফলাফল এক বড় অনুপ্রেরণা। এছাড়া সন্তানের ভালো ফলাফলে আনন্দ প্রকাশ করেন তাদের অভিভাবকরাও।
প্রতিটা মা বাবার তো একই অবস্থা যে সন্তান ভালো করলে। আর আজকে সবচেয়ে বড় কথা মা দিবস, আমার মনে হয় আমি অনেক কিছু পেয়ে গেছি পৃথিবীর সবচেয়ে, মানে কি বলবো আমি ভাষা নেই, আমি খুবই খুশি হয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
রোববার সকাল এগারোটায় আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার যশোর বোর্ডে পাশের হার বিরানব্বই দশমিক তিন দুই, বরিশালে উননব্বই দশমিক এক তিন, চট্টগ্রামে বিরাশি দশমিক আট, কুমিল্লায় উনআশি দশমিক দুই এবং দিনাজপুরে আটাত্তর দশমিক চার। Mahfuz Nusrat, Matobad digital, Barishal.